আমি প্রতি রাতে জাগে থাকি তোমার আশায়, তুমি চলে গেছো তাই কষ্টে গান গাই, ঘুম নেই দুটো চোখি গরমের জ্বালায়। আমি প্রতি রাতে জেগে থাকি তোমার আশায়। কি আমপান আসার আগে গেছো চলে, তুমি বন্ধু আসবা কবে? আমপানে ঝড় উঠলে, ঝড় উঠার আগের তে কারেন্ট নেই। কি গান হুজুরকে সব গান আছে, এ গান নেই মনে করছেন? শোনাবো শোনাবো শোনাবো, দাঁড়ান আমি খুঁজে বের করছি, খুঁজে বের করছি। হ্যাঁ, আমি প্রতি রাতে জেগে থাকি তোমার আশায়, তুমি চলে গেছো তাই কষ্টে গান গাই, ঘুম নেই দুটি চোখে গরমের জ্বালায়। আমি প্রতি রাতে জেগে থাকি তোমার আশায়। তুমি কত আপন ছিলে, আমপানের আগে গেছো চলে, কইরে তুমি দ্বন্দ্ব মোবাইল বন্ধ। কারণ ও গান দ্বন্দ্ব করিয়েছে কি বাতাস আর কারেন্ট দ্বন্দ্ব করি, গাছের সাথে দ্বন্দ্ব করি কারেন্টের তারের পরে এরা দ্বন্দ্ব করিয়েছে, আমার মোবাইল কি শ্বাস নেই। কইরে তুমি দ্বন্দ্ব মোবাইল বন্ধ, বলতে পারি না কথা কোনোখানে ভাই। আমি প্রতি রাতে জাগে থাকি তোমার আশায়, কবে তুমি আসবে আবার? নষ্ট হইল আমার বোর ফ্রিজের খাবার। কারণ আমার বউ এত কিপ্টের কিপ্টে ফ্রিজ ভরিতে, যে কারেন্ট চলে যায় অনেক দই মই সব থুই দিয়েছে। কয় যে তোমার বন্ধুকে ওই যে যাকে নিয়ে নাটক করে ওকে ডেকে নিয়ে আসো। কে? তো কয় ফ্রিজে অনেক দই মই আছে খাই দেবো। ওরে বাবা, আমি কই তোমার হাতের দোষ তো সরে না। কয় কারেন্ট নেই, নষ্ট হয়ে যাবেন। কি
এটা আপনার জাহানারা দিয়েছে তার বাপার নামে।
আল্লাহ আল্লাহ রে, আমার কষ্টটা বুঝেছ রে আল্লাহ। আরে আমি দোয়া করবো, স্পেশালি দোয়া করবো জাহানারা বেগম।
জাহানারা।
আচ্ছা আমি এখন আগে টাকাটা পকেটে ঢুকাই, তুই নাই ভাজাই যাবেন এর সাথে। টাকা তো চিনা যায় না, চিনা যায় কোন কোনটে কার পরে বলবেন এইটাও এই জন্য। তারপর কি, কবে তুমি আসবে আবার, নষ্ট হইল ফ্রিজের খাবার।
চলে না হাতের পাখা তোমারও তো নেই দেখা, চলে না হাতের পাখা তোমারও তো নেই দেখা, গরমের জ্বালাতনে জীবনটা যায়। আমি প্রতি রাত, আমি প্রতি রাতে জেগে থাকি তোমার আশায়, ও কারেন আমি প্রতি রাতে জেগে থাকি তোমার আশায়। স্ত্রী বলতেছে, গানটা তুমি কার জন্য গাইছাও সত্যি করি কও। আমি বললাম, ওরে ভাই বিশ্বাস কর কারেন্টের জন্যে। কছে চোখ ছুঁই কও, কারণ বিশ্বাস করতে চাই না, কারণ মার্কেট ভালো তো, কথা কয় না। এখনো তো আর কি কি গান শোনাবো জানো? না না, ওই বাদাম বাদাম না, না প্রবাসী তো, তাই না? ওরে ভাই আপনাদের তো গান শুনতে ভালো লাগে, কিন্তু শুনে তো মানেন না। মানেন? কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন পড়তে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে না। ঠিক কি না? কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন পড়তে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন পড়তে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে না। নামাজেতে পড়লে কোরআন মনটা শীতল হয়, কারির তেলাওয়াত শুনিলে প্রাণ জুড়িয়ে যায়। সেই কোরআনের ব্যাখ্যা দিলে কলিজাতে আগুন জ্বলে। কথা কয় না? সেই কোরআনের ব্যাখ্যা দিলে কলিজার মধ্যে আগুন জ্বলে, বিরোধিতাও চলে কেন তা জানি না। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে না। কোরআন পড়ে কত লোকে শুরু করে দিন, ওরা আবার চাই না দেশে কোরআনের আইন। কথা কয় না? কোরআন পড়ে অনেক লোকে শুরু করে দিন, তারাই আবার চাই না দেশে কোরআনের আইন। এটা যে কেমন নীতি, তাই তো এ দুর্গতি করছে মোদের ক্ষতি কেন তা বুঝি না। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে না। কোরআন বুকে চুমু খাওয়ার লোকের নাই অভাব, সেই কোরআনের বিরোধিতা এটা কোন স্বভাব?
কোরআন বুকে চুমু খাওয়ার লোকের নাই অভাব, সেই কোরআনের বিরোধিতা এটা কোন স্বভাব? মানবা সুবিধা মতো তাই এই বুকে ক্ষত, মানবা সুবিধা মতো তাই এই বুকে ক্ষত, দেখলে এমন কিছু সইতে পারি না। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে। কোরআন পড়তে ভালো লাগে, শুনতেও ভালো লাগে, মানতে যে ভালো লাগে না তার প্রমাণ আমি যদি দিই, এই যে পিএইচপি, আরাবিয়ান হর্স মার্স, এসব কি কি কোরআনের প্রতিযোগিতা হয় না রমজানে? প্রধান অতিথি হইল মিশা সওদাগর, কথা কয় না। প্রধান অতিথি কিডা? আর সেকেন্ড অতিথি হইল শাকিব খান। আর এই বছর পরিমণির যে জনপ্রিয়তা, তাতে মনে হয় থার্ড অতিথি এইবার পরিমণি হবে। আর ইরা কোরআন শুইনিতে কয় মার হাবা মাশাআল্লাহ। আচ্ছা, এই যে বলল, যদি ও কোরআন শুনে আসলে অত একটু অর্ধেক মানত, তাহলে সাকিবের বউ, সাকিব এই যে সাতক্ষীরায় বেড়াতি, ওর যে নায়িকা ঢাকায় ঘুরে বেড়াচ্ছিল রিক্সায়, হঠাৎ করে মিশা সওদাগর অ্যাটাক করিস না? মিশা সওদাগর অ্যাটাক করে ধরে নিয়ে যাচ্ছে, কোয়ানে ধরে নিয়ে যাচ্ছে তাও অন্য জায়গায়, খারাপ জায়গায়। আর সাকিব সাতক্ষীরাতে শুনে এও আবার কি করলো, অমনি দৌড়াম করি লাফ একটা দিলে এক লাফে নায়িকার সামনে পড়িতে এইবার মিশা সওদাগরের নাক মাক ফাটাই মাটাই দিয়ে তো ওই নায়িকার উদ্ধার করে এনে সতীত্বটা রক্ষা করল। তাও তো সতীত্বের অর্ধেক খুলে ফেলিল, একটা উন্না উঠে যাচ্ছিল, ওই ধরিতে এরম খুলিতে চালিয়ে দিলে কি, হ্যাঁ এই যা কথা কয় না। তাহলে এরা যদি অন্তত কোরআনের কাছাকাছি যেত, তাহলে অন্তত মিশা সওদাগর আজ যাই হোক আমার বউর সাথেও যদি চিন্তা করতো যে না আমিও ধরে নিয়ে যাব, তাও সে চিন্তা করতে পারতো। অন্তত শাকিব খান এক জায়গায় বসে থাকে, একই সাথে সিনেমা করে, ওর নায়িকার এটা চিন্তাই করতো, কথা কয় না। ঘরে ঘরে মানে মাঝে মাঝে বন্ধুতি পরকিয়া করে না, করে না, করে না। বন্ধু দুঃখ করি বলে যে আমার দোস্ত তুই আমার বউর সাথে, কথা কয় না। অন্তত তুই 2 গ্রাম ফাঁকে যাতিস। তা আমার দুঃখ হইল এরা কোরআন শোনে, কোরআন পড়ে, কোরআন ওই জায়গায় শুনে মারহাবা কয়, তাহলে ওরা মারামারি করবি তাই বলে দুইজন শাকিব খান কেনে, মিশা সওদাগর কেনে, আবার সিনেমায় দেখছি যে এর নায়িকা ও নিয়ে চলে যাচ্ছে। হ্যাঁ
এই ইউটিউবওয়ালারা এই নাম্বারগুলো একটু বলে দিলি, এই নাম্বারে যদি কেউ কিছু হতে চায়।
আচ্ছা, ওই আতিকুজ্জামান শাহেদ ভাই, লেখক ও প্রতিষ্ঠাতা সভাপতি, ফোন নাম্বার হলো কেউ যদি।